Hello everyone, welcome to mini vlog with Anushree. আমি সবসময় আপনাদের আমার সেই জানলাটা দিয়েই দেখাই বাইরেটা। আজকে ভাবলাম যে একটু অন্য একটা জানলা দিয়ে দেখাই। সেই সিঁড়ির কাছে একটু পেছনের দিক করে আজকে খুবই সুন্দর রোদ্দুর উঠেছে, বেশ ঝলমলে রোদ্দুর উঠেছে। প্রায় কয়েকদিন ধরে টিপ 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 বৃষ্টি পড়ছিল আর মেঘলা ছিল, তো তাই ভাবলাম একটু আপনাদের দেখাই। আর আজকে আমি আরেকটা কাণ্ড করে ফেলেছি, সেটা হচ্ছে এখানকার একটা বাটি আমি ভেঙে ফেলেছি। আমার হাত থেকে স্লিপ হয়ে এই দেখুন, এই বাটিটা আমি ভেঙে ফেলেছি। আমি এতদিন এখানে এসেছি, থেকেছি এতবার, কখনো এই রকম জিনিস ফেস করিনি, এবার প্রথম। তো আবির ওদেরকে মেল করেছে, এরা যেহেতু মেলেতেই কথাবার্তা করে, তো মেলের এখনও রিপ্লাই আসেনি। তো এই বাটিটার চার্জেস দিতে হবে না রিপ্লেস করতে হবে আমরা জানি না, মেলের রিপ্লাই এলে দেখব। তাই অফিস যাওয়ার আগে আবির বলল, তোমার অফিস শেষ হলে তুমি একটু গিয়ে আশেপাশে বাটি ফাটিগুলো দেখে এসো। তো তাই ছেলেকে নিয়ে অফিস কমপ্লিট করে আমি বেরিয়ে গেছি বাটি কিনতে। কাছেই ছিল দোকানটা, খুব একটা দূরে না। এখন তো কিনবো না, আমি জাস্ট দেখতে যাচ্ছি কেমন কি দাম বা কেমন কি বাটি। তার মধ্যে যদি মেলের রিপ্লাই চলে আসে তারপরে দেখা যাবে কি করা যায়। ওরা ঘরের এত চার্জেস নেয়, প্রচণ্ড চার্জ থাকে ঘরের অ্যাপার্টমেন্টের। এবার আমরা তো জানি না বাটির চার্জেস নেবে কি না, না নেওয়া উচিত, এখন দেখা যাক। এবার এসে আমি দেখলাম, যা দেখলাম এখানটায় আমাদের 1 ইউরো সমান তো 100 টাকা। তো আমার কাছে বাটির প্রাইসটা একটু অস্বাভাবিক ছিল। এই যে বাটিটা, এটার দাম 13 ইউরো, তো আমার কাছে একটু অস্বাভাবিক, বাট এখানকার জন্য ঠিকই আছে। কফল্যান্ড বলে একটা সুপার মার্কেট আছে, যেরকম রেওয়ে ওরকম কফল্যান্ড, কিন্তু এখানে কফল্যান্ড নেই। কফল্যান্ডে আমি শুনেছি ওখানে অনেক চিপ জিনিসপত্র পাওয়া যায়। যাই হোক, এবার আবিরও আমাকে কল করে দিয়েছে, বলে তোমরা বেরিয়ে এসো, আমি চলে এসেছি অফিস থেকে, আর কিনতে হবে না বাটি, কারণ ওরা মেলের নাকি রিপ্লাই দিয়েছে যে কোনো চার্জেস লাগবে না। ভালো কথা, কারণ ওরা এতটাই চার্জেস নিয়ে নেয়, ওই যে বললাম রুমের, যদিও বা ওটা রিইম্বার্স করে আবিরের অফিস, কিন্তু তাও সেই রকম যে খুব বড় সড়ো ফেসিলিটি দিয়ে রাখে তাও না, অর্ধেক জিনিস আমাদেরও কিনতে হয়, কিন্তু রুমের প্রচুর চার্জেস থাকে। তো আমাদের কাছে টেম্পোরারি থাকার জন্য এটাই যথেষ্ট। এবার যাই আইসক্রিম কিনতে। ওই যে দোকানটা দেখা যাচ্ছে, ওই দোকানটা এসলিঙ্গেনের ওয়ান অফ the famous আইসক্রিমের দোকান বলা হয়। আর এটা একদম আমাদের ঘরের কাছে আইসক্রিমের দোকানটা। ওরা নিজেদের হাতে হোমমেড আইসক্রিম বানায়, সেই জন্য এই দোকানটা ফেমাস। তো আমি এখানে গিয়ে একটা কুকি আইসক্রিম অর্ডার করেছিলাম, তো তিনজনে মিলে ওটাই এখন খেতে খেতে এই একটু সামনের দিক থেকে হেঁটে তারপরে ঘরে চলে যাব। তো আমার সাথে যেহেতু আমার ছেলে ছিল, এরা আবার বাচ্চা থাকলেই ছোট ছোট জিনিসগুলো দেয়। এই যে এই একটা কুকুর দিয়েছে, আর আমার ছেলে প্রচণ্ড কুকুর লাভার, ওর প্রচণ্ড পছন্দ হয়েছে এটা।
আর ফেরার পথে দেখি একজন ভায়োলিন বাজাচ্ছে, খুব সুন্দর। এইবার সামারে সেই রকম আমি কাউকে দেখতে পাইনি যে ভায়োলিন বাজায়। যখন আমি প্রথম সামারে এসেছিলাম তখন কিন্তু প্রচুর লোকজন দেখা যেত। যাই হোক, এখানে একটু দাঁড়িয়ে ভায়োলিন বাজানোটা শুনছিলাম। আসবো আবার পরের একটা ব্লগে।
নাইস।
সবাই ভালো থাকবেন, টাটা।
কি বাজাচ্ছে আঙ্কেল? দুঃখের গান বাজাচ্ছে। কি বাজাচ্ছে? হ্যাঁ।